১৯ বছর পর এই দেশে মুসলিম শাসন, পৃথিবীর ধ্বংস। বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণী রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। বাবা ভেঙ্গা 20 শতকের একটি প্রখ্যাত ভবিষ্যদ্দাতা, যার আসল নাম ছিল ভেঙ্গেলিয়া পান্ডোভা গোস্টোরোভা। তার ভবিষ্যৎবাণীর মাধ্যমে বিশ্বকে বিস্মিত করে দিয়েছে। 1911 সালে 31শে জানুয়ারি বুলগেরিয়ার জন্ম নেওয়া ভেঙ্গা তার অন্ধত্ব সত্ত্বেও অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সঠিক ভবিষ্যৎবাণী করেছিলেন, যা তাকে একটি রহস্যময় ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাবা ভেঙ্গার চোখের আলো কিভাবে হারিয়ে গিয়েছিল? বাবা ভেঙ্গার চোখের আলো হারিয়ে গিয়েছিল যখন তিনি 12 বছর বয়সী ছিলেন এবং এক তুফানের সময় তার চোখে ধুলা ও কাদা চলে গিয়েছিল। এই ঘটনার পর তিনি একটি বিশেষ শক্তির অনুভূতি পান এবং ভবিষ্যদ্বাণী করা শুরু করেন। বাবা ভেঙ্গার ভবিষ্যৎবাণীগুলি কি কি ছিল? বাবা ভেঙ্গা অনেক গুরুত্বপূর্ণ ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের ভাঙন, 9 থেকে 11 সন্ত্রাসী হামলা এবং 2004 সালে বিধ্বংসী সুনামি অন্তর্ভুক্ত। তার ভবিষ্যৎবাণীগুলি প্রায় সঠিক প্রমাণিত হয়েছে, যা তাকে জনপ্রিয়তা এনে দিয়েছে। ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। বাবা ভেঙ্গা ভবিষ্যতের বিষয়ে কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মতে 2028 সালের মধ্যে মানবতা মঙ্গল গ্রহে পৌঁছে যাবে এবং 2043 সালের মধ্যে ইউরোপের বেশিরভাগ অংশ ইসলামিক শাসনের অধীনে আসবে। তিনি 3005 সালের একটি বড় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণীও করেছিলেন, যা পৃথিবীর জলবায়ু এবং মানব সভ্যতার উপর গুরুত্ব প্রভাব ফেলবে। বাবা ভেঙ্গার মৃত্যু কিভাবে হয়েছিল? বাবা ভেঙ্গার মৃত্যু 11ই আগস্ট 1996 তারিখে হয়। তার জীবনে এবং ভবিষ্যৎবাণীগুলি আজও একটি রহস্যময় জগতের দিকে ইঙ্গিত করে, যা আজও মানুষের কাছে রহস্য এবং রোমাঞ্চের উৎস হয়ে আছে।